বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে একটু বেলা হয়ে গেছে, কেননা সকালে এসেছি রান্নাঘরে আগে। মেয়ের আর কি আজকে এক্সাম ছিল, তো ওকে শুধুমাত্র সিদ্ধ ভাত দিয়েছি। সিদ্ধ ভাত বলতে আলু সিদ্ধ ঘি দিয়ে আর কি খাইয়ে পাঠিয়েছি ওকে, আর অন্য কিছু ও খেতে চায়ও নি। একটু আমার মাছটাও বেলা করে এলো, তার জন্য আমি এখন আর কি মাছটাকে কেটে নিলাম। আমি নিজে হাতেই কাটি, কাটি মানে ওটা মাছটা এমনি মোটামুটি ছাড়িয়েই আসে, পিসটা আমি করে নিই। আমি নিজের পছন্দ মতো পিস করি, তাই জন্য আমি মাছটা নিজেই আর কি এইভাবে কাটাটা আমি নিজেই করি, পিসটা আর কি। যাই হোক, আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে এতগুলো মাছ আমি রান্না করব না, মোটামুটি কিছুটা মাছ আমি রেখে দেবো। আর হচ্ছে এই মানে দুপুরের জন্য আমি 4 পিস মাছ রান্না করছি। তো 4 পিস মাছ নিয়ে আমি <clears throat> নুন আর হলুদ নিয়ে মাখিয়ে রাখবো।
নিচু কর, নিচু কর, নিচু কর।
নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি।
দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
আজকে মেয়ের যেহেতু এক্সাম আছে, তার জন্য আর কি মেয়েকে আর কি রেডি করতে, ওকে মানে স্কুলে পাঠাতেও একটু দেরি হয়ে গেছে। তো সেইভাবে আর কিছু রান্না করব না, মাছ করব আর ডাল, ডাল করে মানে করবো আর কি। তো আমি মাছটাই শুধু এখানে একটু দেখানোর চেষ্টা করছি যে মাছটা আমি কীভাবে রান্না করছি। সিম্পল একদম রান্নাটা, ভীষণই মানে সহজে আপনারা করতে পারবেন। তো আমি মাছটা ভেজে নিয়েছি আগে প্রথমে, ভেজে নিয়ে <clears throat> এদিকে মিক্সার গ্রাইন্ডারে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দিয়েছি একটু এক কোয়া রসুন, এক কোয়া একটু মানে একটুখানি আদা আর কি। তো আদা, একটু রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি মিক্সিতে এদিকে পেস্ট করে রেখেছিলাম। এদিকে আলুগুলোও ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি এদিকে কড়ার ওই আলু ভাজার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর একটু রেড চিলি পাউডার। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা একটু মিক্সিতে একটুখানি হালকা করে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর এবার মশলাটা বেশ কষানো হয়ে এসছে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো, একে একে একটু আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে তারপর আর কি জল দেবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আলুগুলো অলরেডি দিয়ে দিচ্ছি।
এই আলুগুলো দেওয়ার পর আর কি আমি এর মধ্যে সামান্য, মানে সামান্য না, মোটামুটি জল দিয়ে দিয়েছি। একটু তো একটুখানি মানে ফুটতে হবে, তারপর মাছটাও দেবো, যতটা পরিমাণে দিতে হয় সেই জলটা দিয়ে দিয়েছি। এরপর ফুটে উঠলে মোটামুটি মাছটা আমি দেব। মাছ দেওয়ার পর কিছুক্ষণ একটু ফুটে উঠলে নামিয়ে নেব। এই হলো আমার মাছের রেসিপি। মোটামুটি আমি এইভাবেই, মানে খুব তাড়াহুড়ো থাকলে আমি এইভাবেই করি, বেশি আর অন্যরকম কিছু করতে যাই না। হ্যাঁ, যেহেতু মানে সংসারের সমস্ত কাজ সামলে যখন মানে মোটামুটি এমনি একটু হালকা একটু হয়, এটা কিন্তু বেশি রিচ হবে না, একদমই হালকা ফুলকা রান্না হয়েছে। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আপনাদের দুপুরে আজকে কী রান্না হয়েছে একটু প্লিজ জানাবেন। আমি তো এই রান্না, আর বেশি কিছু না, একটু ডাল করে নেবো এর সাথে, ব্যাস। ঠিক আছে, সকলকে শুভ দুপুর, টাটা।